চাপা শুটকি ভর্তা অনেকেই বানিয়ে খেয়েছেন, কিন্তু আমার মতো করে অবশ্যই কেউ খান নাই। আমার মতো করে একবার বানিয়ে খেলে আপনি প্রায় 2-3 প্লেট খিচুড়ি অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এটা আমার শুটকি ভর্তাটা অনেক বেশি মজা হয় আমি মনে করি, আর একটু স্পেশাল তো, আর বানানো অনেক বেশি সহজ। আমি এই ভর্তাটায় প্রথমে সরিষার তেল ব্যবহার করি, আর চাপা শুটকিগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এগুলো সরিষার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আস্ত বড় একটা রসুন নিয়েছি, আর 3টে শুকনো মরিচ নিয়েছি, আর আমি এইটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি।
পেঁয়াজ
পেঁয়াজ কুচিও অ্যাড করেছি, আর খুব ভালো করে এটাকে ভেজে নেওয়ার পরে উঠিয়ে আমি এখন এটাকে বাড়তে নিয়ে যাব। আর এখানে আমি প্রায় 5-6টার মতো কাঁচা শুকনা মরিচগুলো যেটা না ভেজে নিয়েছি, আর দুইটা আস্তে আস্তে বড় পেঁয়াজ নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি পুরোটা ভালো করে বেটে নিব। এখানে আমি এখন লবণ অ্যাড করে নিয়েছি, আপনারাও পরিমাণ মতো লবণ অ্যাড করে নেবেন। আর এখানে খুব ভালো করে বেটে নেবেন। আর আমি এখানে দুইবার করে বেটে নিয়েছি। আর এখানে আমি একটু চামচ ব্যবহার করেছি, কারণ আমার প্রচণ্ড হাত জ্বলে, তো এই জন্য পরে লাস্টের দিকে আর ভালো লাগতেছে না চামচ ইউজ করতে। এই তো আমার হয়ে গেছে। আর এটাকে আমি খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো এখন আমি একটু খেয়ে দেখাই, আপনাদের অবশ্যই জিভে জল আসতে পারে, সরি পানি আসতে পারে, তো আমার কিছু করার নেই। বৃষ্টির দিনে এরকম একটু খিচুড়ি না হলেই না। খিচুড়িটা আমি পুঁই শাক, গাজর এগুলো দিয়ে ranna করেছিলাম। খিচুড়িটাও খেতে অনেক বেশি মজা হয়েছে। তো এই জন্য আমি প্রথমে একটু খিচুড়ি আলাদা করে টেস্ট করেছি। আলাদা করে আপনি যদি খিচুড়ি খান তাহলে বুঝতে পারবেন খিচুড়ির টেস্ট। তো এটা আমি একটু টেস্ট করে তারপরে হচ্ছে ভর্তা দিয়ে টেস্ট করব। তো এই আর কি, আপনারা দেখতে থাকুন আর আমার মতো করে এভাবে ভর্তা বানিয়ে একবার খেয়ে দেখবেন। তো আমার ভর্তাটা একটু স্পেশাল হয়, কারণ সরিষার তেল দিয়ে একটু ভেজে নিই, আর হচ্ছে ওই চাপা শুটকি মাছটাকে আমি খুব ভালো করে ভেজে নেই, মানে একদম কাঁচা থাকে না, কোনো গন্ধ আসে না, এই জন্য খুব ভালো করে ভেজে নেই। এটাই হলো আমার ভর্তার কেরামতি আর কি, যেটাকে বলে। তো আপনারা এভাবে খেয়ে দেখবেন। তো আপনারা আমার খাওয়া দেখতে থাকেন, জিহ্বা পানি আসলে <laughs> কিছু করার নাই।
আসলে ভর্তা এমন একটি খাবার, যারা হচ্ছে ভাত খেতে পারে না, মুখে একদম রুচি থাকে না, তারাও হচ্ছে ভর্তা দিয়ে খেতে পারে। মানে যে কোনো ভর্তাই কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে।
ভিডিও এডিট করতে গিয়ে আমার আবার খেতে ইচ্ছে করতেছে, এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এভাবে একদিন ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন খিচুড়ি দিয়ে, অনেক বেশি ভালো লাগবে আশা করি। তো আজকের এই আমার এই রেসিপিটি ভালো লাগলে, ভর্তার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আমি আরও অনেক recipe শেয়ার করব। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।